আগামীকাল পঞ্চম দফার নির্বাচন, ঠিক তারই প্রাককালে বসিরহাট লোকসভা কেন্দ্রের অত্যন্ত জনপ্রিয় এমপি পদপ্রার্থী, যিনি একাধিকবার নির্বাচনে জয়লাভ করেছেন, আমরা সেই বসিরহাটের হাজি নুরুল সাহেবের এই মুহূর্তে তার নিজস্ব বাসভবনে এসে উপস্থিত হয়েছি। তার সাথে কথা বলে নেব বসিরহাট কেন্দ্রিক কি সম্ভাবনা কতটা উঠে আসছে এবং তিনি কতটা আত্মবিশ্বাসী এবং তার জয়ের মার্জিনটা কি হতে পারে কিংবা আগামী দিন তার কি পরিকল্পনা আছে, নুসরাত জাহান যে কাজ করেছে তার অসম্পূর্ণ কাজকে তিনি সম্পূর্ণ করতে পারবেন বা তার কি পরিকল্পনা, সমস্তটাই তার মুখ থেকেই জেনে নেওয়ার চেষ্টা করছি। হাজি সাহেব, আপনাকে স্বাগত বি বাংলা টিভি নিউজে।
নমস্কার।
প্রথম প্রশ্ন হলো, আপনি যে নির্বাচনে দাঁড়িয়েছেন এইবারে, তা আপনি এর আগেও এমপি হয়েছেন, এমএলএ হয়েছেন, তা এইবারে আপনাকে মানুষ কেন ভোট দেবে, যেহেতু এটা পার্লামেন্ট ইলেকশন, কি বলবেন?
দেখুন, আমি সর্বপ্রথমে আমার দিদিকে প্রণাম করি, অভিষেক ব্যানার্জিকে শ্রদ্ধা করি। আমি তারা আমাকে প্রার্থী করেছে দু হাজার চব্বিশে, আমি তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। দু হাজার নয়ে আমি যখন বামফ্রন্ট আমলে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে দিদির টিকিট দিয়েছিল, সেইখান থেকে বসিরহাটের মানুষের সমর্থনে আমি জয়লাভ করেছিলাম। তারপরে আয়লা বলে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বা প্লাবন হয়েছিল, সেই সময় আমি বাড়ি ছিলাম না, আমি মানুষের সাথে ছিলাম। সেই স্মৃতিটা আগে মানুষ মনে রেখে দিয়েছে। আমি যেখানে যাচ্ছি সেই মানুষ সেই কথাই বলছে। অতএব আমি বসিরহাট সম্বন্ধে আমার আত্মবিশ্বাস, মানুষ যেভাবে উৎসুক উদ্দীপনার সঙ্গে কাজ করছে, মানুষ যেভাবে সমর্থন করছে, জেতার পক্ষে আমরা একশো ভাগ নিশ্চিত।
আপনার বিরোধী প্রার্থী ধরেন আইএসএফ আছে এবং ভারতীয় জনতা পার্টি, রিসেন্টলি যে ঘটনা ঘটেছে সারা ভারতবর্ষ জুড়ে এখন সেটা প্রচার চলছে সন্দেশখালি, সেই জায়গাটায় কি আপনি একটু হলেও কি পিছনে আছেন, কি মনে করছেন?
আমি গত তিন দিন আগে আমি আর সুজিত বোস সন্দেশখালী ন্যাজাটে একটা মিটিং করেছিলাম, হাজার হাজার মানুষের সমাবেশ। আজকেও আমি সন্দেশখালী যাচ্ছি। সন্দেশখালীর মানুষ সব ভুলে গেছে, যেটা করা হয়েছিল নাটকীয়ভাবে সাজানো হয়েছিল, মিথ্যা পরিকল্পনা করে, সেটা মানুষের কাছে প্রকাশ করে পেয়েছে, আত্মপ্রকাশ পেয়েছে। অতএব সন্দেশখালী যে ফর্মে ছিল সেই ফর্মে চলে এসেছে।
মাম্পি দাসের গ্রেফতারি, তারপরে জামিন, এটাকে আপনি কিভাবে দেখছেন? উনি বলছে এটা একটা টাকা নিয়ে কেনার একটা পরিকল্পনা, কি বলবেন?
এটা দেখুন, আইন আইনের পথে চলছে, আইনের বিচার হচ্ছে, এরই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না। এটা আইনে যেটা হবে সেটা দেখা যাবে।
এবারে যুবক সম্প্রদায় বা যুবতীরা প্রচুর নতুন ভোটার্স, এবং শিক্ষাক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যেভাবে জর্জরিত হয়ে গিয়েছে এবং রাস্তায় যেভাবে ছেলেমেয়েরা বসে আছে এবং সর্বোপরি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনে যে চাকরি নিয়ে একটা সন্দিহানের মধ্যে রয়েছে, সুপ্রিম কোর্টে রয়েছে, এ বিষয়টা নিয়ে কি আপনাদের সরকার একটু পেছনে নেই, কি বলবেন?
এটাও আমি বললাম, এটা কোর্টের মার্টার, কোর্ট বিচার করছে, কোর্ট যেটা সিদ্ধান্ত নেবে সেটা মাথা পেতে নিতে হবে। তবে অযথা যেটা হয় সেটা ঠিক না। মানুষ মানুষের দাবি নিয়ে নিশ্চয়ই আন্দোলন করতে পারে, আন্দোলনের সরকার সমর্থন করে এবং সরকার তাদের পাশে আছে, এটা চিন্তা করার কোনো কারণ নেই।
বসিরহাটে যদি আপনি জেতেন তাহলে বসিরহাটবাসীর জন্য কি উপহার আপনি দেবেন এবং পার্লামেন্টে আপনার কি দাবিটা মূলত থাকবে?
দেখুন, বসিরহাটে একটা সমস্যা দীর্ঘদিনের পানীয় জলের, আর্সেনিক মুক্ত পানীয় জল চাই, এটাই আমার প্রথম কাজ হবে। এবং আমি দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দো যেসব কাজ করে এসেছি, কিছু কাজ বাকি আছে, সেগুলো আমি কি করার চেষ্টা করব।
দেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম প্রায় তিন মাস ধরে নির্বাচন চলছে এবং আপনার নির্বাচনটা সব সপ্তম দফায়। তার ফলে কি মনে হয় যে মানে এতদিন ধরে যে নির্বাচন হচ্ছে এতে কি আপনাদের মধ্যে প্রার্থীদের কি আপনার কি স্পেশালি কোনো কি সমস্যা হচ্ছে কি, কি মনে হয়?
না, আমাদের কোনো সমস্যা নেই। ইলেকশন কমিশনার,
কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে এতদিন একটা ডিলে ইলেকশন ডিলে ইলেকশন, আগের দিন দেবও বললো আপনাদের স্টার ক্যাম্পেনার।
দেখুন, ইলেকশন কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে সাত দফা নির্বাচন এটা এটা অকল্পনীয়, এটা করা ঠিক না। সমস্ত জায়গায় দু দু দফা হচ্ছে, এক দফা হচ্ছে, আর পশ্চিমবাংলার ক্ষেত্রে সাত দফা, এটাও বৈষম্য।
আর আপনার এলাকায় নির্বাচনের দিন কি শান্তিপূর্ণ নির্বাচন আশা করতে পারে জনগণ, কি বলবেন?
দেখুন, আমি বসিরহাট জেলার সাংগঠনিক জেলার সভাপতি, আমার নেতৃত্বে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, বিরানব্বইটা পঞ্চায়েত, একানব্বইটা আমরা বিনা মানে এতে জিতেছি ফেয়ার ইলেকশনে। এক ফোঁটা রক্ত ঝরিনি, একটা বোমা পড়েনি। আমি শান্তিপূর্ণ মানুষের কাছে ভোট চেয়েছি, মানুষ আমাদের ভোট দিয়েছে, আমরা একানব্বইটায় জিতে আছি।
আর নুসরাত যেরকম এলাকায় তার নিখোঁজ পোস্টার পড়া গেলেই বলা বলা যায় তাকে সেভাবে পায়নি মানুষ, আপনাকে কি সর্বময় সর্বসময় পাবে?
এইটা আমার বড় পাওনা। আমি মানুষের সাথে থাকি, মানুষ চায় আমাকে, আমিও মানুষের সাথে থাকি। এটা আমি মানুষের সাথে থেকে যে উপলব্ধি করেছি, মানুষের ভালোবাসা, এটা আমি ভুলবো না, মানুষের সাথেই থাকবো।
আর আগেরবার নুসরাত জাহান প্রায় সাড়ে তিন লক্ষ ভোট জিতেছেন, আপনার কি মনে হয় ব্যবধান বাড়বে নাকি কমবে?
এটা চার তারিখে দেখা যাবে, আমাদের আশা আছে, দেখা যাক।
আর আপনি জেতার পরে মানে আপনি জেতার আগে যেটা আমি জিজ্ঞেস করব যে যুবক যুবতী যাদের নতুন ভোটার দু হাজার চব্বিশ সালে যারা প্রথম ভোটাধিকার প্রয়োগ করবে তাদের জন্য আপনার কি বার্তা থাকবে, মানে নতুন প্রজন্মের জন্য?
দেখুন, আমাদের উন্নয়ন এটা মূল মন্ত্র আমাদের, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠিত করার আমাদের কাজ, এবং মানুষকে অধিকার দেওয়া, সেই অধিকার নিশ্চয়ই যুবক যুবতীরা পাবে এবং আমার যতটুকু করণীয় আমি তাদের পাশে থেকে সেটা করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বি বাংলাকে এতটা সময় দেওয়ার জন্য নির্বাচনের ফাঁকে। Thank you so much.
Thank you, আপনি ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকুন।
আপনারা শুনে নিলেন বসিরহাটের হাজি নুরুল সাহেব তার বক্তৃতার মাধ্যমে জানিয়ে দিলেন যে তিনি জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী। এখন নজর অবশ্যই রাখতে হবে চার তারিখের দিকে। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।